জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন। সারা দেশে ৩ দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় ৪১ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড। সবুজায়নে জোর বিশেষজ্ঞদের। ব্যবসায়ী সিন্ডিকেটের কারসাজি থামাতে পারছে না বাণিজ্য মন্ত্রণালয়। নতুন দরের প্রভাব নেই চট্টগ্রামের খুচরা বাজারে। ১৫ টাকা বেশি দামে কিনতে হচ্ছে খোলা সয়াবিন তেল। মিয়ানমারে অভ্যন্তরীণ সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে এলো BJP র আরও ১৩ সদস্য। ২২ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে আশ্রয় নেওয়া ২৮৫ জনকে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। এবং হাওরে বোরো মৌসুমের আগাম ধান কাটা শুরু। কিশোরগঞ্জে বাম্পার ফলন, ফসল কাটা মাড়াইয়ে ব্যস্ততা, কাঙ্ক্ষিত দাম পেয়ে খুশি কৃষক। বাংলার সময় সঙ্গে আছে আমি খান তাজনিন হাসান। প্রচণ্ড খরতাপে জ্বলছে সারা দেশ। টানা Heat wave এ ওষ্ঠাগত জনজীবন। তাপমাত্রার পারদ চড়াও যশোর চুয়াডাঙ্গায়। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস। দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। এদিকে স্বাস্থ্যের দিক থেকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
অগ্নিদহনে পুড়ছে দেশ, বাতাসে যেন আগুনের ফুলকি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের প্রখরতায় ওষ্ঠাগত গরমে হাঁসফাঁস জনজীবন। মরুর লু হাওয়া বয়ে যাওয়ায় মৌসুমের প্রথম তাপদাহে হাঁপিয়ে উঠছে প্রাণীকুল। রাজধানী সহ দেশের খুলনা, রাজশাহী, রংপুর সহ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে Heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা ৪ দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। বাইরে বের হলেই চোখ মুখে লাগছে আগুন। তাপমাত্রা ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি, মাইকিং করে সতর্ক করা হচ্ছে।
বের হওয়া থেকে বিরত থাকুন।
পুরা সারা শরীর জ্বলতেছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে, চারপাশে শুধু গরম।
গরমের অবস্থা খুব খারাপ, দিন দিন বেড়েই যাচ্ছে।
সহ্য করতে পারছি না, এসে মাথায় পানি দিচ্ছি, খাচ্ছি।
সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ুপ্রবাহের গতিপথ এবং কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছেন আবহাওয়াবিদরা।
সহ্য করার মতন না, এত পরিমাণে গরম।
যারা বেরোচ্ছে তারা অনেকে যে গাছের ছায়া খুঁজছে।
গরম তো বহুত, এর লগে ছোট ভাই ব্রাদার নিয়ে এলাকাতে আর কি ডুবাইতাছি।
খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়াতেও একই অবস্থা। অন্য জেলাগুলোও পুড়ছে খরতাপে। প্রচণ্ড সূর্যের উত্তাপে ঘরের বাইরে ও ভেতরে দুর্বিষহ জীবন। এতে হাসপাতালে বাড়ছে পানিবাহিত ও গরমজনিত রোগীর সংখ্যা। বৈশাখের শুরু থেকেই উদ্বেগজনক হারে বাড়ছে গরমের মাত্রা। আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। জলীয় বাষ্প বাড়লে মূলত ভ্যাপসা গরমে ঘাম ঝরে আর ক্লান্তি বাড়ে। এ সময় স্বাস্থ্যের বিশেষ যত্নের পরামর্শ চিকিৎসকের।
পানি খেতে হবে বেশি বেশি করে, আর যাতে প্রয়োজন ছাড়া রোদে যাওয়ার কোনো দরকার নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে, এই দুর্দশা থেকে মিলবে না সহসাই মুক্তি। এপ্রিল মাস জুড়ে চলবে তাপপ্রবাহ। লাবিব হাসান, সময় সংবাদ।
অন্য প্রসঙ্গ, সয়াবিন তেলের নির্ধারিত নতুন দরের কোনো প্রভাব নেই চট্টগ্রামের খুচরা বাজারে। বোতলজাত সয়াবিন তেল কম দামে বিক্রি হলেও ১৫ টাকা বেশি দরে ক্রেতাদের কিনতে হচ্ছে খোলা সয়াবিন তেল। ব্যবসায়ীরা বলছেন, নতুন দামের তেল এখনো বাজারে আসেনি, তবে দাম সমন্বয়ের কোনো সুবিধা পান না বলে দাবি ভোক্তাদের। অনেক বিশ্বাসের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন ফেরদৌস লিপি।
দোকানে সারি সারি সাজানো বোতলজাত সয়াবিন তেল কিংবা ড্রামে খোলা সয়াবিন তেল সবই বৃহস্পতিবার নতুন দর ঘোষণার আগে মিল থেকে সরবরাহ করা ভোজ্য তেল। ফলে এসব তেল আগের মূল্যে বিক্রি হচ্ছে বলে জানান খুচরা ব্যবসায়ীরা। শুক্রবার চট্টগ্রাম নগরীর খুচরা বাজারগুলোতে বোতলজাত প্রতি লিটার সয়াবিন বিক্রি হয় ১৬১ টাকা থেকে ১৬৫ টাকায়, যা নতুন দরের চেয়ে ২ থেকে ৬ টাকা কম। আবার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে ১৬০ টাকা থেকে ১৬২ টাকায়, যা নতুন দর থেকে লিটারে ১৫ টাকা পর্যন্ত বেশি। আর প্রথমবারের মতো নির্ধারণ করে দেওয়া সুপার সয়াবিনের দামও নতুন দামের চেয়ে বাজারে লিটারে ৫ থেকে ৬ টাকায় বেশি বিক্রি হচ্ছে।
তেলের দাম বাড়লে এখনো মার্কেটে আসে নাই, যে নিউজ হয়েছে, তবে মার্কেটে এখনো আগের যে তেলগুলো আছে এগুলো বর্তমান চলতেছে।
বোতল যাতে আমরা বেশি 62, মানে মান অনুযায়ী আমরা 62-65 ভিতরে আছি।
দাম কমানো বাড়ানোর বেড়াজালে নৈরাজ্য চলা ভোজ্য তেলের সমন্বয়ে দামের কোনো সুফল কখনো পায় না বলে দাবি ভোক্তাদের।
সরকার যদিও এটার দাম সমন্বয় করে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা বাজারে আসে এটার কোনো প্রত্যক্ষ কোনো আমরা এটার মানে উপকার পাই না আমরা।
সাধারণ মানুষের যদি একবারে কমান বাড়ান, এটাই তো অসুবিধাজনক। এই যে তেল কমাইছে আবার বাড়াই দিছে।
তবে রমজান শুরুর আগে থেকেই বাজারে সব ধরনের ভোজ্য তেলের পর্যাপ্ত সরবরাহ পাচ্ছেন বলে জানান খুচরা বিক্রেতারা। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।
সাপ্তাহিক ছুটির দিনে সাভারে পাইকারিতে প্রায় প্রতিটি মাছে দর বেড়েছে ১৫ থেকে ২০ টাকা পর্যন্ত। ঈদের ছুটি শেষ হতেই গাজীপুরে বেড়েছে সব ধরনের সবজির দাম। মাদারীপুরেও চড়া মাছের বাজার।
সাপ্তাহিক ছুটির দিনে ভোর থেকে জমজমাট সাভারের বাইপাইল মাছের আড়ত। এখান থেকে মাছ কিনে বিভিন্ন বাজার ও পাড়া মহল্লায় বিক্রি করেন খুচরা ব্যবসায়ীরা। আড়তে নদী ও খালবিলের মাছের পাশাপাশি আছে চাষের ও সামুদ্রিক মাছ। সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের মাছের কেজি প্রতি পাইকারিতে দর বেড়েছে ১৫ থেকে ২০ টাকা পর্যন্ত। আকারভেদে ইলিশ বিক্রি হচ্ছে ৮০০ থেকে ২৬০০ টাকা। এছাড়া রুই ২ থেকে ৩০০, কাতল ২৫০ থেকে ৩৫০ এবং শিং ২০০ থেকে ২৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আড়তদাররা বলছেন, মাছের যোগান কম হওয়ায় বেড়েছে দর। ঈদের আগে কিছুটা কম থাকলেও ছুটি শেষ হতেই বেড়েছে সব ধরনের সবজির দাম। গাজীপুরের খুচরা বাজারে পটল, চিচিঙ্গা বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৫০ টাকায়। বেগুনের কেজি ৩০ টাকা, করলা ৫০ টাকা। ঈদের আগে আলু ৪০ টাকা কেজিতে বিক্রি হলেও এখন তা ৫০ টাকা।
মাদারীপুরে কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না মাংসের বাজার। খুচরা পর্যায়ে গরুর মাংসের কেজি ৮০০ থেকে ৮৫০ টাকা, আর মুরগিরও দাম বেড়েছে কেজিতে ১৫ থেকে ২০ টাকা পর্যন্ত। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ২২০ টাকায়, কর্ক ও সোনালী মুরগি ৩২০ টাকা কেজি। ক্রেতাদের অভিযোগ, বাজার নিয়ন্ত্রণে না থাকায় দোকানিরা ইচ্ছে মতো নিচ্ছেন মাংসের দাম, আর বিক্রেতাদের খোঁড়া যুক্তি। রাজবাড়ীতে গত এক মাস ধরে চাল ও ডালের দাম স্থিতিশীল রয়েছে। তবে সপ্তাহের ব্যবধানে কিছুটা দাম বেড়েছে তেলের। ৫ টাকা বেড়ে পাম তেল ১৪৫ টাকা, সুপার ১৫০ টাকা এবং বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার বিক্রি হচ্ছে ১৬৩ টাকায়। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
মিয়ানমারের চলমান অভ্যন্তরীণ সংঘাতের জেরে দেশটির বর্ডার গার্ড পুলিশ বিজিপির আরও ১৩ সদস্য বাংলাদেশে পালিয়ে এসেছে। ভোরে টেকনাফের নাফ নদীতে বাংলাদেশ কোস্টগার্ডের টেকনাফ স্টেশনের কাছে তারা আত্মসমর্পণ করে। পরে তাদের বিজিবির নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের কাছে হস্তান্তর করা হয়। বিজিবি জানায়, নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের অধীনে থাকা ২৭৪ জনের মধ্যে বিজিবি সদস্য ছাড়াও সেনা সদস্যও রয়েছে। এর আগে ফেব্রুয়ারির শুরুতে কয়েক দফায় বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন ৩৩০ জন। পরে ১৫ ফেব্রুয়ারি তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের ২৮৫ জন বিজিপি ও সেনা সদস্যকে ২২ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক অনুষ্ঠান শেষে তিনি আরও জানান, সেনাদের ফেরত নিতে মিয়ানমার একটি জাহাজ পাঠাবে, যে জাহাজে মিয়ানমারে আটকে থাকা ১৫০ জন বাংলাদেশিও আসবে।
সব মিলিয়ে পর্যন্ত 285 জন মায়ানমারের BJP সদস্য, অর্থাৎ তাদের বর্ডার গার্ড এবং আর্মির সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে এবং 22 তারিখ, আগামী 22 তারিখ জাহাজ যোগে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য মায়ানমারকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। তো 22 তারিখেই নিতে পারবে কিনা সেটা নির্ভর করবে সমুদ্রের পরিস্থিতি এবং সেখানকার পরিস্থিতির উপর, সার্বিক পরিস্থিতির উপর। তবে যেই জাহাজ তাদেরকে ফেরত নিয়ে যেতে আসবে সেই জাহাজে করে 150 জন বাংলাদেশিও সেখানে নানাভাবে সেখানে আটকে পড়া 150 জন বাংলাদেশিকেও আমাদের দেশে নিয়ে আসবে।
কিশোরগঞ্জের হাওরে শুরু হয়েছে বোরো মৌসুমের আগাম ধান কাটা। ফসল কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সময় পার করছেন কৃষক। এবার ধানের ফলন ভালো এবং বাজারে দাম বেশি হওয়ায় খুশি তারা। তবে আগাম বন্যার শঙ্কায় ৮০ ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের। নূর মোহাম্মদের পাঠানো তথ্য ও শরীফুল ইসলামের ছবি নিয়ে রিপোর্ট।
হাওরের মাঠে এখন সোনালি ধানের সমারোহ। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক। কাস্তের পাশাপাশি ধান কাটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টারে। বসে নেই বাড়ির কৃষানি, গৃহবধূ, এমনকি শিশুরাও। ফলনও হয়েছে বাম্পার। ধান কাটা, মাড়াই আর পরিবহনে এখন সবাই ব্যস্ত। দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো শ্রমিক হাওরে এসেছেন ধান কাটতে। বর্তমানে বাজারে ভালো দাম পাওয়ায় খুশি কৃষক।
এবছর ইনশাল্লাহ ফলন খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যে দান হয়েছে ইনশাল্লাহ তো গিরিশের পয়সা দেব।
প্রাকৃতিক যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমরা এবছর সুখী।
3.25 একর জমি কাটাইছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো ধানই পাইছি।
কৃষি বিভাগ বলছে, এবার ব্রি ২৮ এর বদলে নতুন জাতের ধান আবাদ করায় ফলন ভালো হয়েছে। অতিবৃষ্টি ও আগাম বন্যার ক্ষতি থেকে এড়াতে ধান ৮০ ভাগ পাকলেই কেটে ফেলার পরামর্শ সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রাকৃতিক দুর্যোগ না হলে কৃষকরা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অনুযায়ী ফসল ঘরে তুলতে পারবে, আমরা আশাবাদ ব্যক্ত পোষণ করছি। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে শতকরা ৮০ ভাগ ধান পেকে গেলে তারা যেন ধান কেটে ফেলে।
চলতি মৌসুমে কিশোরগঞ্জে ১,৬৭,১৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। এখন পর্যন্ত কাটা হয়েছে ১০ ভাগ জমির ধান। সময় সংবাদ, কিশোরগঞ্জ।
ধানের দাম নিয়ে সিন্ডিকেট করে কেউ কৃষকের ক্ষতি করতে পারবে না বলে হুঁশিয়ার করেছেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। সকালে সুনামগঞ্জের দেখার হাওরের বোরো ধান কাটার উদ্বোধন করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
মধ্যস্বত্ব ভোগকারী যারা, তারা যেন কোনো বেনিফিট না নিতে পারে, তারা যেন কোনো সিন্ডিকেট তৈরি করে কৃষকদের গলায় যেন তারা ফাঁসি না দেয়, তার জন্য সর্বস্তরের সচেতন নাগরিক এবং রাজনীতিবিদ সহ জনপ্রতিনিধি যারা আছেন, ইউনিয়নের chairman সাহেবরা, উপজেলা chairman, মেম্বার, তারা যদি সজাগ থাকেন ইনশাল্লাহ আমাদের কৃষকরা বঞ্চিত হবে।
বাংলার সময় আরও থাকছে। দ্রুত এগিয়ে চলছে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার। পদ্মা সেতুর কল্যাণে ৬ ঘন্টার ভ্রমণ নেমে এসেছে ২ ঘন্টায়, এলাকাবাসীর স্বস্তি। নাটোরের সিংড়ায় উপজেলা পরিষদের chairman প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ ও মারপিটের ঘটনায় জড়িতদের ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মন্ত্রীর আত্মীয় স্বজন বলে কেউ ছাড় পাবে না বলেও জানান তিনি। সকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আহত দেলোয়ার হোসেনকে দেখতে গিয়ে একথা বলেন আইসিটি প্রতিমন্ত্রী।
রাজনৈতিক কারণে হামলার শিকার হয়েছে, সে কারণে আমি আমার দায়িত্ব বলে মনে করেছি যে দ্রুত ছুটে আসা এবং তার কোনো সমস্যা আছে কিনা, তার কোনো প্রয়োজন আছে কিনা আরও আশ্বস্ত করা যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina উনি নিজে এই বিষয়টি খোঁজ খবর রাখছেন। উনি নিজে যে কঠোর সিদ্ধান্ত দিয়েছেন আমাদের কেন্দ্রীয় Awami League এর সাধারণ সম্পাদকের মাধ্যমে যে এই উপজেলা নির্বাচনে কোনো সংসদ সদস্য বা কোনো মন্ত্রী, কারো কোনো আত্মীয় স্বজন বা কারো কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো প্রার্থী কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবে না।
গোপালগঞ্জে মধুমতি নদীর তীর থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠেছে স্থানীয় ইট ভাটার মালিকদের বিরুদ্ধে। বাধা দিলে দেয়া হচ্ছে হামলার হুমকি। এতে ভাঙন দেখা দিয়েছে নদী তীর ও পার্শ্ববর্তী ফসলি জমিগুলোতে। বৃষ্টি শুরু হলে নদীর তীব্র ভাঙনের শঙ্কায় আশপাশের গ্রামের বাসিন্দারা। আর তদন্ত করে ব্যবস্থা নেয়ার গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের। এইচ এম মানিকের ছবিতে জয়ন্ত শিরালির রিপোর্ট।
রাতের আধারে এসকেভেটর দিয়ে মাটি কাটা হচ্ছে ফসলি জমি থেকে। কোথাও কোথাও সৃষ্টি করা হচ্ছে ৮ থেকে ১০ ফুট পর্যন্ত গভীর গর্ত। গোপালগঞ্জ সদর উপজেলার শুকতাইল ইউনিয়নের জয়নগর ও চরতলা গ্রামের মধুমতি নদীর তীর থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগ উঠেছে স্থানীয় ইটভাটার মালিকদের বিরুদ্ধে। মাটি কাটার কারণে বিলুপ্ত হচ্ছে নদী তীরের সড়ক, এমনকি ভাঙছে পার্শ্ববর্তী ফসলি জমি। কেউ বাধা দিলে দেয়া হচ্ছে হামলার হুমকি। বৃষ্টি শুরু হলে নদীর তীব্র ভাঙনের শঙ্কায় আশপাশের গ্রামের বাসিন্দারা।
যে মাটি কেটে নিয়ে গেলে আর একখান জমি যদি ভেঙে যায়, সে জমি এলা কি খাবে?
আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, চলাচলতির ক্ষতি হচ্ছে, আমরা এই জায়গায় যে আটতে পারি না।
এই যে মাটি নিচ্ছে ধুলোতে ইটিতে এর ভালো জমিও নষ্ট হচ্ছে।
রাস্তার এক সাইডে কাটছে, সেই ক্ষেত্রে এখানে রাস্তা ভেঙে যাচ্ছে, আমাদের হাঁটার বিভিন্ন ব্যাঘাত ঘটতেছে এই কারণে।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার গতানুগতিক আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
কেউ যদি অবৈধভাবে কেউ মাটি কেটে নিয়ে যায়, জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা তাদেরকে যে জরিমানা এবং উচ্ছেদের ব্যবস্থা করব।
জয়নগর ও চরতলা গ্রামের প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে মাটি কেটে নেওয়া হচ্ছে পশ্চিম গোপালগঞ্জের অর্ধ শতাধিক ইটভাটায়। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, গোপালগঞ্জ।
দেখছেন বাংলার সময়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার কাজ হয়েছে এখন পর্যন্ত ৬০%। এরই মধ্যে সুফল ভোগ করছেন শরীয়তপুরবাসী। পদ্মা সেতুর কল্যাণে এখন ৬ ঘন্টার ভ্রমণে কমে এসেছে ২ ঘন্টায়, এমনকি কমে এসেছে সড়ক দুর্ঘটনাও। এতে স্বস্তি প্রকাশ করেছেন এই মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। আর নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার আশ্বাস কর্তৃপক্ষের। বিএম ইশরাফিলের পাঠানো তথ্য, খান মোহাম্মদ শিহানের ছবি নিয়ে রিপোর্ট।
রাজধানী ঢাকার সঙ্গে সড়ক যোগাযোগে এতদিনের কষ্ট লাঘব হয়েছে শরীয়তপুরবাসীর। জেলা সদর টার্মিনাল থেকে পদ্মা সেতুর ওপর দিয়ে মাত্র ২ ঘন্টায় পৌঁছানো যাচ্ছে রাজধানীতে। শরীয়তপুর থেকে ঢাকার দূরত্ব মাত্র ৭৫ কিলোমিটার, আর জেলা শহর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ের দূরত্ব মাত্র ২৭ কিলোমিটার। এ অংশটির বেহাল দশার কারণে গত কয়েক বছর ধরে চরম ভোগান্তি পোহাতে হয়েছে জেলাবাসীর। তবে চলমান সংস্কার কাজের ৬০% শেষ হওয়ায় এখন নির্বিঘ্নে চলাচল করতে পারছেন তারা। এতে স্বস্তি প্রকাশ করেছেন এ মহাসড়কের যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। বাকি কাজ দ্রুত শেষ করার দাবি তাদের।
আগে আমাদের রাস্তাঘাট খারাপ ছিল, গাড়ির পাসপোর্ট খুলে পড়ে যাইতো, এরপর জামে পরে আমাদের অনেক ভোগান্তি ছিল, 5-6 ঘন্টা বসে থাকতে হতো। এখন রাস্তা ভালো হয়েছে, এখন আমাদের যাইতে আসতে সময় কম লাগে।
রাস্তা যদি ভালো হয় তাহলে আমাদের গাড়ি চালাইতে সুবিধা হইব, আমাদের যাত্রীদেরও অনেক সুবিধা হইব, তাদের সময় বাঁচবে।
দ্রুত এই কাজ সম্পূর্ণ করলে আমরা শরীয়তপুরবাসী এবং ব্যবসায়ীরা উপকৃত হব।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও ২ বছর, তবে তার আগেই শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
2026 সালের জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে অধিকাংশ মূল যে কাজ, সেই কাজ আমরা আশা করছি আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা সম্পন্ন করে ফেলব।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে শরীয়তপুর মহাসড়কের সংস্কার ব্যয় ধরা হয়েছে ১,৬৮২.৫৫ কোটি টাকা। সময় সংবাদ, শরীয়তপুর।
দেখছেন বাংলার সময়। দেশি ও বিদেশি জাতের মহিষ নিয়ে গবেষণা চলছে সাভারের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে। এরই মধ্যেই মহিষের প্রজনন ঘটিয়ে প্রায় ২০০ বাচ্চা উৎপাদনে সক্ষম হয়েছেন প্রতিষ্ঠানটির বিজ্ঞানীরা। সবকিছু ঠিক থাকলে নতুন জাতের মহিষ অধিক দুধ ও মাংস উৎপাদনে সক্ষম হবে বলে আশাবাদী প্রকল্প সংশ্লিষ্টরা। মোজাফফর হোসেন জয়ের পাঠানো তথ্য, মনির হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
অধিক দুধ ও মাংস উৎপাদনশীল মহিষ উৎপাদনে ২০২১ সাল থেকে গবেষণা শুরু করে সাভারের প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট। এখন পর্যন্ত ১৮০টি সংকর জাতের বাচ্চা তৈরি করেছে প্রতিষ্ঠানটি। বর্তমানে প্রতিষ্ঠানটির ভেতরে পরিচর্যা করা হচ্ছে কয়েকশো মহিষ। সংশ্লিষ্টরা জানান, ভারতের মুর্রা জাতের মহিষকে দেশের উপযোগী করার জন্য মাঠ পর্যায়ে ও ল্যাবে গবেষণা চলছে। মুর্রা জাতের সঙ্গে দেশি জাতের মহিষের প্রজনন ঘটিয়ে নতুন সংকর জাত তৈরি করা হচ্ছে।
বিভিন্ন যে মহিষ টস খায় এলে সম্পূর্ণ ঘাস আমরা লাগাই, সিঁচা দেই, পানি দেই, সার দেই, এলে যত্ন করে আমাদের কাজ হলে দুইজন লোক আমরা এলে।
ক্রায়োপ্রিজার্ভ সিমেন আছে, সেগুলোর মাধ্যমে আমরা তাদেরকে ফার্টিলাইজড করি। আমরা অলরেডি এমব্রায়ো উৎপাদন করেছি ব্লাস্টোসিস্ট পর্যায়ে পর্যন্ত, এবং সেগুলো পরবর্তীতে আমরা ভালো রেসিপিয়েন্ট কাউয়ের ট্রান্সফারে বর্তমানে সেই কাজটা চলমান রয়েছে।
দানাদার খাবারের উপর নির্ভরতা কমিয়ে ঘাসের মাধ্যমেও উৎপাদন বাড়ানোর গবেষণাও চলছে বলে জানান প্রকল্প পরিচালক।
দানাদার খাদ্যের দামটা কমানোর জন্য আমরা ফডার বেসড যে খাদ্য ব্যবস্থাপনা সেটার উপর গুরুত্ব দিচ্ছি এবং আমরা কিভাবে অ্যানিমেলকে শুধু ঘাস খেয়ে 5 থেকে 6 লিটার দুধ দেওয়া গাভীগুলোকে দানাদার খাবার ছাড়াই পালন করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের ২০২০ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে প্রায় ১৫ লাখ মহিষ রয়েছে। সাভারের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের গবেষণা প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৬৩ কোটি ১৭ লাখ টাকা। সময় সংবাদ, সাভার।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। জলবায়ু পরিবর্তনের ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন। সারা দেশে ৩ দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় ৪১ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড। সবুজায়নে জোর বিশেষজ্ঞদের।
ব্যবসায়ী সিন্ডিকেটের কারসাজি থামাতে পারছে না বাণিজ্য মন্ত্রণালয়। নতুন দরের প্রভাব নেই চট্টগ্রামের খুচরা বাজারে। ১৫ টাকা বেশি দামে কিনতে হচ্ছে খোলা সয়াবিন তেল। এবং মিয়ানমারে অভ্যন্তরীণ সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে এলো BJP র আরও ১৩ সদস্য। ২২ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে আশ্রয় নেওয়া ২৮৫ জনকে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। এই ছিল বাংলার সময়। সন্ধ্যার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।